কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। বীর বিপ্লবীদের আত্মবলিদানের পর মিলেছিল স্বাধীনতার স্বাদ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়ে স্বাধীন দেশ হিসেবে ঘোষিত হয়। সেই থেকেই প্রতি বছর পনেরোই অগস্ট ভারতে স্বাধীনতা, ঐক্য এবং গণতন্ত্রের প্রতীক হিসেবে পালিত হয়ে আসছে দিনটি। চলতি বছর সেই দেশ স্বাধীন হওয়ার উনআশিতম বর্ষ। চোদ্দই অগস্ট রাত্রি থেকে শুরু হয়ে যায় স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান। কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা ও মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের এবং ত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের উদ্যোগে হয়ে গেল প্রাক স্বাধীনতা দিবস উদযাপন। সারা বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে দেশের বরেণ্য মনীষী ও বিপ্লবীদের স্মরণ করেন স্বপন সমাদ্দার। উনআশিতম স্বাধীনতা দিবসেও তার অন্যথা হয়নি। রাত্রি বারোটাতেই পতাকা উত্তোলন ও বাজি ফাটিয়ে প্রাক স্বাধীনতা দিবসের সূচনা করলেন তারা। এসেছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। পতাকা উত্তোলন করেন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রপৌত্র সুগত বসু ও আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। প্রাক স্বাধীনতা দিবসে হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও, একাধিক সামাজিক অনুষ্ঠানও করা হয় এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে। এবারের স্বাধীনতা দিবসে সাম্প্রদায়িক সম্প্রীতির পাশাপাশি বাংলা ভাষা ও বাঙালির গুরুত্ব দেওয়ার বার্তাও দেন স্বপন সমাদ্দার।
এই একত্রিশ বছর ধরে এই ফ্রিডম অফ মিডনাইট বা মধ্যরাতের স্বাধীনতা উদযাপন করি। এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যেমন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হয়, যেমন গতকাল আগামীকাল আছে মহিলাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, শিশুদের মধ্যে দুধ পাউরুটি বিস্কুট বিতরণ, আমাদের বয়স্ক লোকদের সংবর্ধনা। আজকেও আপনারা দেখলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সুগত বসু তিনি জাতীয় পতাকা তুললেন, সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দলীয় পতাকা উত্তোলন করলেন এবং হাজার হাজার মানুষ এই রাত্রিবেলায় ভারতের স্বাধীনতাকে সম্মান জানিয়ে এই পতাকা উত্তোলনে সামিল হয়েছিলেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রিডম অফ মিডনাইট বা মধ্যরাতের স্বাধীনতা এখন অনেক জায়গায় বলা করার জন্য নির্দেশও দিয়েছেন। কারণ ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধানকে চোখের মণির মতো রক্ষা করতে হবে এবং কেন্দ্রীয় সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার এই গণতন্ত্রকে ধ্বংস করে একনায়কতন্ত্র করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকের এই স্বাধীনতা দিবসে আমাদের সংকল্প গ্রহণ করতে হবে। সমগ্র ভারতবাসী, আমরা যারা বাংলায় বসবাস করি, আমরা বাঙালি, আমরা ভারতবাসী, আমাদের মনে রাখতে হবে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে ভাই ভাই। আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা বাংলার মানুষই তৈরি লিখেছেন, বন্দে মাতরম আমাদের বাংলার মানুষ লিখেছেন। তা বাংলা যে পথ দেখায়, ভারতবর্ষ আগামী দিনে সেই পথে চলে। তাই আজকে যারা বাংলাকে, বাঙালিকে অসম্মান করছে, আগামী দিনে বাংলার মানুষ সেই অপমানের প্রতিশোধ নেবে এবং বুঝিয়ে দেবে যে এখনো বাংলা এবং বাঙালি আমরা সবাই জোটবদ্ধ, ঐক্যবদ্ধ। তা আজকের এই স্বাধীনতার দিনে আমরা সবাই মিলে সবার কাছে অনুরোধ করব, দল মত ধর্ম মত নির্বিশেষে আপনারা ভারতবর্ষের সংবিধানকে মর্যাদা দিন, ভারতবর্ষের গণতন্ত্রকে অটুট রাখুন এবং ভারতবর্ষকে আগামী দিনে বিশ্বের সেরা দেশে পরিণত করতে আমাদের এই বিশ্বের গণতন্ত্র এটা সুরক্ষিত রাখার চেষ্টা করুন।
সবাইকে জানাই স্বাধীনতা দিবসের গৌরিক অভিনন্দন। আজকে স্বাধীনতা দিবসের বিশেষ তাৎপর্যপূর্ণ সকলেই বললেন, কারণ যে স্বাধীনতা অর্জন শুধুমাত্র সকল মানুষে মিলে লড়াই করে, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে মানুষ মিলে যে স্বাধীনতা এনেছিল, আমার মনে হয় কোনোখানে স্বাধীনতা আজ বিপর্যস্ত, বাঙালিরা অত্যাচারিত। বাংলার বিভিন্ন স্থান ছাড়া বাংলার বাইরে বিভিন্ন স্থানে যখন বাঙালিরা যাচ্ছে তারা অত্যাচারিত। কারণ আমরা সবাই জানতাম যে সবার উপরে তাহার উপরে নাই। আমাদের বিশ্বাস ছিল মানব ধর্মই পরম ধর্ম, কিন্তু বর্তমানে একটা রাজনৈতিক দল যারা সবসময় চায় যে ধর্মের নামে রাজনীতি করে আমাদের দেশটাকে বিচ্ছিন্ন করতে, কিন্তু আজকে স্বাধীনতা দিবসে আসুন আমরা সকলে মিলে এই প্রতিজ্ঞাবদ্ধ হই, তাদের এই উদ্দেশ্য আমরা কোনোদিনই সফল হতে দেব না। আমরা সকলে যেরকম ভারতবর্ষে একসাথে ছিলাম, আগামী দিনেও থাকবো।
আমি সকলকে বার্তা দেব যে আমাদের স্বাধীনতা সংগ্রামের যা সব শ্রেষ্ঠ আদর্শ ছিল, হিন্দু, মুসলমান, শিখ, ইসাহির সকলের সাম্য এবং ঐক্য, নানান ভাষাভাষী মানুষের সাম্য এবং ঐক্য, পাঞ্জাব থেকে তামিলনাড়ু, বাংলা থেকে মহারাষ্ট্র, সেই আদর্শ যেন আজকে আমরা অনুসরণ করতে পারি। নেতাজি সুভাষচন্দ্র যে পথ দেখিয়েছিলেন, কিভাবে পুরুষ এবং মহিলাদের সমান চোখে দেখতে হয়, সমান অধিকার দিতে হয়, সেটা যেন আজকে আমরা মনে রাখি। তাই আজ আমাদের নতুন করে শপথ নেবার দিন, যে আমরা আমাদের এই বাংলা এবং আমাদের দেশ ভারতবর্ষকে সারা বিশ্বের শ্রেষ্ঠ আসনে বসাতে পারি। জয় হিন্দ।
একটাই বার্তা, দেশ জুড়ে দেশের স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত যারা দিয়েছে সেই বাংলা এবং বাঙালির ওপর বিজেপি সরকার একটা পরিকল্পিত ষড়যন্ত্র নামিয়ে আনছে। তো দেশের স্বাধীনতার লড়াইয়ে যে জাতি সবথেকে বেশি রক্ত দিয়েছে, এবারে স্বাধীনতা দিবসে শপথ নিতে হবে তাদের উপর যে আক্রমণ শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে বিজেপির মতো ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করতে হবে।
Bureau report, channel ten.